প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মানিক পেজ টিভির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক আমি আবার চলে আসলাম আমিরুল ভাইয়ের কাছে। আমিরুল ভাইয়ের নতুন সেট আপে চলে আসলাম। দেখেন খুব সুন্দর নতুন একটা সেট আপ দিছে মাশাআল্লাহ। কবুতরও ভালো ভালো কবুতর কালেকশন আছে। আর আপনাদের এই বছরের সেরা কম রেট অফারে দিয়ে দেবো আজকে, ঠিক আছে? একবারে এই বছরের সেরা কম রেট কবুতর দিয়ে দেবে আজকে আপনাদেরকে। আপনারা সেরা কম রেটে কবুতর কিনবেন আজকে এই বছরের, ঠিক আছে? তো আমরা দেরি করবো না। দেখো এগুলো আমি বেশি পার্সোনাল কবুতর, থরের কবুতর, ঠিক আছে? তো এগুলো দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? দাম সম্পর্কে জানাবো। যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা আমিরুল ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমরা দেরি করবো না। এই যে এখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা কবুতর দেখা যাইতেছে মাশাআল্লাহ, ঠিক আছে? তো চলেন আমরা আমিরুল ভাইয়ের সাথে কথা বলি দেরি না করে। তো দর্শক শুরু করতেছে আমিরুল ভাই সুন্দর একটা পেয়ার দিয়ে। আমিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে নাকি আপনি এই বছরের সেরা, আমিরুল ভাই আজকে নাকি আপনি এই বছরের সেরা কম রেটের কবুতর বিক্রি করবেন
জি ভাই, এবছরের সেরা কম রেডি দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, কিন্তু কোয়ালিটি ফুলই দিব, নর্মাল কবুতর দিব না।
মাশাআল্লাহ। এই যে সামনে একটা পেয়ার, এই
দেখেন আর আর্মি লাইনের কবুতর ভাই।
আচ্ছা এই পেয়ারটা দিতে শুরু করতেছেন না, এই পেয়ারটা কেমন কি চাইতেছেন বলেন?
ভাই কারণ হ্যাঁ এটা ভাই আসলে আমি থরে রেখে দিয়েছিলাম কবুতর, পছন্দ আমারই পছন্দ ভাই।
এই পেয়ারটা অনেকক্ষণ ধরে দেখাইতেছে। এই পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, Big size.
চোখটা দেখেন তাহলে দর্শকরা বুঝবেন। আমি নটটা একটু দূরে দেখাই, হ্যাঁ চোখটা দেখাই দিই দর্শকরা বুঝবো না।
হ্যাঁ এই যে দর্শক দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চোখটা দেখেন সেরা কম রেট ঠিক আছে, কিন্তু দর্শক আপনারা কোয়ালিটিটা একটু বিবেচনা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন এগুলো উড়তে উড়তে কি করছে পাক।
আচ্ছা দর্শক আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন, ঠিক আছে?
এই দেখেন
নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ভাই প্রাইসটা যদি একটু বলতেন।
এইটা প্রাইস ভাই, নটটার দাম অনেক বিবেচনা করবেন, 1500 টাকায় দাম, যদি নেয় 1200 টাকা ফিক্সড।
1200 টাকা ফিক্সড না?
জি ভাই দিয়ে দিলাম,
তো দর্শক 1200 টাকা আসলে আমি মনে করি না আপনারা ঠকবেন, ঠিক আছে?
কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, তো আপনারা যারাই নিতে চান নিতে পারেন, ঠিক আছে?
ফিক্সড 1200 টাকা।
ফিক্স 1200 টাকা, ঠিক আছে। তো দর্শক খুব সুন্দর একটা পেয়ার
ভাই থরের একটা কবুতর ভাই, রেকালা কবুতর, খুব খেয়াল কইরা।
মাশাআল্লাহ। দর্শক খুব সুন্দর একটা পেয়ার।
দেখেন সিলভার মাদি, বাঘা একটা সিলভার মাদি, আর এটা হলো এটাও বাঘা একটা কবুতর, নর বেজিটাসের কবুতর।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাইতেছেন?
হ্যাঁ দেখেন
উড়ান না উড়ান, আপনার সমস্যা নাই, বলেন পেয়ারটা কেমন চাইতেছেন?
প্যাডটা ভাই যদি কোনো ভাই আজকের বাজারে নেয়, দাম 2000ই, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, মাত্র 1500।
1500,
আর কি বলুন, দেখেন কোয়ালিটি ফুল, এবং আপনারা যাচনা করবেন যে কোয়ালিটি ভালো আছে নাকি না, ঠিক আছে?
ঠিক আছে।
নিজেরা বুঝবেন যে কী দামে দিচ্ছি কবুতরটা। যার ভালো লাগবো, যে আগ্রহী সেই নেবেন। মাদি কিন্তু বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে
এটা কি ফিক্স দাম না কিছু কম বেশ করা যাবে?
ভাই, ফিক্সড।
ফিক্সড না?
হ্যাঁ বেশি বাড়াবাড়ি দরকার নেই, এক কথা বলে তুমি। এই যে মাদি চলে যাবো আমার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দর্শক খুব সুন্দর দুইটা মাদি এখানে দেখতে পাচ্ছেন।
ওই যে চিপ লাগানো আছে, ওই যে দেখেন।
এই যে খুব সুন্দর দুইটা মাদি। এই যে একটা মাদি বাঘা সিলভার না এটা,
জি
আর এই যে এটা
মাদি, এটা আপনার ওই যে কালো গলার মাদি।
জিরা গলা নাকি কালো গলা না?
হ্যাঁ, উঠতি লাইনের জন্য বেস্ট। মাদিটা একটু ধরে দেখেন।
হ্যাঁ, একটু মাদিটা ধরে দেখান।
হ্যাঁ দেখ, এটা বাচ্চা কাচ্চা আপনার সুন্দর উড়াইতে পারবেন মনটা বইরা, ছাড়লে ছাড়া ছেড়েও করতে পারবেন।
মাশাআল্লাহ,
যার ব্যক্তিগত ট্যাগ আছে।
চোখটা একটু দেখেন,
শেপটা দেখেন, চোখটা।
মাশাআল্লাহ সুন্দর আছে।
দুই কবুতর আজকের বাজারের জন্য, দুই কবুতর আজকের বাজারের জন্য মাত্র 1200 টাকা। দুটোটা মাদি, দুই মাদি আজকে 1200 টাকা।
দুই মাদি 1200 টাকা না? তো দর্শক খুব সুন্দর দুইটা মাদি, ঠিক আছে? দুই মাদি যদি কেউ নেন 1200 টাকা, 1000 টাকা না?
যান 1000 টাকা, যান দিয়ে দিলাম, যান
দর্শক ফিক্স দাম 1000 টাকা। যদি আপনারা কেউ নিতে চান দুই মাদি, হ্যাঁ সাথে সাথে নিয়ে নেবেন স্ক্রিনশট।
সাথে সাথে নিয়ে নেবেন স্ক্রিনশট।
আমি আগে বলছিলাম এই বছরের সেরা কমপ্লিটের কবুতর কিনবেন আজকে, ঠিক আছে?
ওই নটটার দামে 1000 আছে, ওই মাদিটা ফ্রি দিয়ে দিছি স্যার, কারণ মাদিগুলা ওই সরি মাদি মাদি দুটোটাই মাদি, ভুল বলছি আর কি।
নর্মালি এটা মাদি না, দুইটাই মাদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক কেউ মিস করবেন না। আমিনুল ভাই থরে খুব সুন্দর সুন্দর কবুতর আছে ভাই, কয়টা কবুতর থরের থেকে দেখান? হ্যাঁ অনেকে থরের থেকে চায় তো যে ভাই ডিম বাচ্চা করা কবুতর দেন।
দেখান এই যে পাখি আছে,
আচ্ছা আচ্ছা, এই পেয়ার দিয়ে শুরু করবেন না দর্শক? এখানে ভিতরে তো যদিও একটু 19-20 হয়, অবশ্যই আপনারা বুঝে নেবেন। ধরেন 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 দর্শক এই যে এখানে একটা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর।
চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখির, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি, সেরা পেয়ার চড়ুই পাখি দেখেন।
কি পাখি? চোরে পাখি না? আচ্ছা কেমন কি চাইতেছেন প্রাইস?
এটা প্রাইস খুব কমই রাখুন, অবশ্য আলোচনা সাপেক্ষে থাকে, ঠিক আছে? খুব কমই রাখুন, যে ভালো লাগবে সে আমাকে ফোন দিবেন, অবশ্য তাকে কমায় যতটুকু পারে অবশ্য কনসিডার করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে।
দুটোটা কিন্তু ফুল ভাইব্রেশন, ঠিক আছে?
ওনার কি ভয়ে কাঁপতেছে না?
এখন একটু ভয় পাইতেছে দেখেন, এই দেখেন
আচ্ছা ঠিক ভাই, এখানে একটা পেয়ার আছে দেখা যাইতেছে থরে,
জি ভাই, লাল পাত্তি মাদিটা খুব উড়াউড়ি লাইনের জন্য বেস্ট, ঠিক আছে?
সুন্দর।
আর ওই যে একটা মাদি, এটা কিন্তু ওই যে ট্যাগ আছে ব্যক্তিগত, দেখেন।
আচ্ছা এই দুইটার প্রাইস কেমন চাইতেছেন আপনি?
এই দুটার প্রাইস যদি নেয় কোনো ভাই আজকের বাজারের জন্য মাত্র 2000 টাকা, 2000, মাত্র 2000 টাকা।
2000 টাকা। আর জোরে কইেন যাতে মানুষের কথাটা শুনে। <laughs> 2000 টাকা এটা ফিক্স দাম না, কিছু দামাদামি করা যাবে?
যদি নেয় আজকের বাজারের জন্য আরেকটু কমাই দেবো, মনে জান দর্শকের জন্য আরও 300 টাকা ছাড়, মাত্র 1700 টাকা দিয়ে দিলাম এই প্যাডটা, মাত্র 1700।
1700 টাকা না? আচ্ছা
বললাম যে কমাই দেবো আজকে, ওই হিসাবে দিয়ে দিলাম জান, মাত্র 1700।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে একটা পেয়ার আছে,
এটিগুলা বিক্রি।
এগুলো বিক্রি হয়ে গেছে না? মাশাআল্লাহ, এগুলো বিক্রি হয়ে গেছে।
দেখেন কি সুন্দর কবুতর, কবুতরটাগুলো নিয়ে গেছে।
দর্শক দেখেন কি সুন্দর কবুতর, এটা সেল হয়ে গেছে। ভাই এটা কয় টাকা সেল করলেন ভাই?
এটা আপনার 4000 টাকা।
4000 টাকা না? মাশাআল্লাহ, ঠিক আছে।
আর ওই যে এই জোড়াও সেল হয়ে গেছে, হ্যাঁ এই জোড়াও সেল ডেলিভারি যাওয়া।
এই জোড়াটা সেল হয়ে গেছে না? ওইগুলো ডেলিভারি যাবে আর কি। আচ্ছা, আর কোনটা আছে দেখানোর মতো?
এটা দেখতে পারেন, এটা দেখেন,
মাশাআল্লাহ, বিগ সাইজ কবুতরগুলো
এটা আমার থরের কবুতর, যদি লাগে এটা সিলভার একটা কবুতর, ঠিক আছে।
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু বিগ সাইজ। কেমন কি চাইতেছেন ভাই?
এটা ভাই আপনি আগে দেখাই দিই, এটার নটটা খুব সুন্দর কবুতর, দেখেন
সুন্দর না? এই যে নটা দেখেন দর্শক, বাজগুলো খুব সুন্দর।
একদম
হ্যাঁ, পাখা কোয়ালিটিটা খুব সুন্দর। চোখটা একটু দেন,
চোখের একটু পানি আসছে, বইলা দিলাম, ওটা এখনই চলে যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ
এই নটটা দেখেন, শেপটা দেখেন।
খুব সুন্দর, সুন্দর আছে। আর ওইটা মাদিটা না? আচ্ছা, এই পেয়ারটা কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা যদি আজকে বাজারে নেয় পানির দামে দিয়ে দেবেন, 3000-এর মাল মাত্র 2000 টাকা একদম, কোনো বাটার রেট, কোনো দামাদামি নাই।
একদম 2000 টাকা না
জিতবো, যেই নিব অবশ্যই জিতবো।
দর্শক, একদম 2000 টাকা পেয়ারটা
শেপ এবং কোয়ালিটি,
মাশাআল্লাহ, ঠিক আছে। দর্শক এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি খুব সুন্দর। আমিরুল ভাই, এই পেয়ারটা কেমন কি চাইতেছেন ভাই?
top quality, top quality. এটা দেখায় রাখেন, যদি কোনো ভাইয়ের পছন্দ, ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে এটা হ্যাঁ অবশ্যই মাদি।
আমার সাইজটা বিগ সাইজ।
এই যে দেখেন ছোটোটা, এই যে সামনে যেটা না বিগ সাইজের একটা মাদি, এটা আলোচনার সাপেক্ষে থাকে।
হ্যাঁ, এটা কি কবুতর এটা?
এটা অরিজিনাল আপনার হ্যামার দেওয়া করা, যে আপনার ওই যে লাল পাত্তি হ্যামার দেওয়া করা, ঠিক আছে।
আবার তেমন দিয়ে করে না
আর ওই যে নটটা হইলো আপনার সিলভার কাজ করা, সিলভার দেওয়া করা, ঠিক আছে।
মানে? ও আচ্ছা, এটা আর কি।
নটটা সিলভার কোয়ালিটি দোনোটা একরকম চারা, মাস্টার পেয়ারের মতন বুঝতে পারছেন। বাচ্চা কাচ্চা খুব সুন্দর বড় মাথা নিয়ে বেরোবে।
আচ্ছা, এটা কি কোনো আলোচনার সাপেক্ষে রইল না?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা।
আচ্ছা ঠিক আছে।
কারো ভালো লাগে
হ্যাঁ দর্শক, যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আপনারা হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, আলোচনা সাপেক্ষে থাকে। আর একটা আছে পাঙ্খি, এটা দেখান।
এটা কি পাঙ্খি না?
জি পাঙ্খি, এটা নামেও কাজেও, শুধুই পাঙ্খি ওরকম অনেক পাওয়া যায়, ঠিক আছে। পাঙ্খির ভিতরে কিছু কোয়ালিটি আছে, কোয়ালিটির ভিতরে সেরা, কোয়ালিটির ভিতরে সেরা।
দারুণ থেকে
নটটা একটু দেখান তাহলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ,
আসলে এই প্যাডটা আমি খুব যত্ন করে রাখছিলাম এটা ডিম বাচ্চা করার জন্য।
এই পেয়ারটা কেমন কি চাইতেছেন?
এক জোড়া ডিম দিছিল, এটা চেলে দিছি, ঠিক আছে।
এই পেয়ারটা কেমন কি চাইতেছেন?
দেখেন এটা একটু এইভাবে মনে হয় কাস্টমার একটু বুঝতে পারবো না।
বুঝতে পারবো না ভাই, আপনার বাইরে থেকে আলো হয় তো এর লাগে আছে, লারা দিন না বাইরে থেকে।
দেখেন এইভাবে একটু, হ্যাঁ এখন সুন্দর বোঝা যায়।
হ্যাঁ মোটামুটি বোঝা যাইতেছে। আচ্ছা এই পেয়ারটা কেমন কি চাইতেছেন আপনি?
এই জোড়াটা যদি নেয় দাম 3000-ই, আজকের বাজারের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি,
দর্শক 2500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই পেয়ারটা।
টপ কোয়ালিটি একটা নটটা একটু ধরে দেখেন,
আর নটের ধরে দেন তবে তাইলে আপনার আলো হয়তো উল্টা আলোর কারণে আর কি দেখা যায় না।
এই দেখেন এটা ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন।
আর বাইরেও আকাশ মেঘলা মেঘলা,
নটটার দামই আপনার শুধু বলুন যে নটটার দামই 2500 টাকা, মাথায় তো ধরতে যাচ্ছেন। দেখেন নরের চেহারা এবং শেপ, মাথার শেপগুলো, চোখ,
মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে দর্শক, আপনারা যারা নেবেন স্ক্রিনশট মারতে পারেন। ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার খাকি মাশাআল্লাহ, যেমন বিগ সাইজ তেমন সুন্দর, কালারটা তো মাশাআল্লাহ কইতে হইব।
কালার, এটা মানে শাইনিং মারার কালার।
এই পেয়ারটা কেমন কি চাইতেছেন ভাই?
এই প্যাডটা আমি বলুন যেন প্রবাসী ভাই যারই পছন্দ হয় সে একান্ত ব্যক্তিগতভাবে আমাকে ফোন দিবেন, অবশ্যই যতটুকু পারি ততটুকু কমায় দেওয়ার চেষ্টা করবো।
মানে ব্যক্তিগতভাবে আর কি এটা আপনি মানে আপনি পাবলিশ করবেন আর কি দামটাই তো।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই পার্সোনালভাবে আপনারা এই আমিরুল ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে
যতটুকু কমায় দেওয়ার চেষ্টা করবো। এই হলো।
হ্যাঁ যতটুকু আপনি যতটুকু কম মনে করেন দিতে পারেন, উনি যতটুকু কম নিতে পারে, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী আপনারা দেখবেন।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দেখবেন, বিবেচনা করবেন, দাম আছে তারপরে আপনারা নেবেন, ভাইবা চিন্তা, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর আমার তো ভাই একটা বিজনেস না, আমি আসলে কি বিজনেসের ভিতরে আমার নিজস্ব মুদি দোকান আছে, ওই ক্ষেত্রে আমি ব্যস্ত থাকি, হয়তো বা আপনারা জানেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যেখানে একটা লাল পাত্তি পেয়ার আছে মাশাআল্লাহ,
লাল পাত্তি, হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি চাইতেছেন?
এটার বাজারটা আজকের দাম যদি নেয় 3500 দাম, 3000 টাকা রাখবো,
3000 টাকা রাখবেন, ফিক্স দাম
আরো 500 টাকা কম, ফিক্সড 2500 দিয়ে দিলাম।
2500 টাকা। দর্শক 2500-তে ফিক্সড মাশাআল্লাহ, কিন্তু পেয়ারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ তারপরে যারাই নেবেন তো দর্শক 2500 টাকা হলে আমি মনে করি পেয়ারটা খুব ভালো হবে, কারণ পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা বড় মাথা, শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর।
বড় মাথার শেপ। আর এটা শুধু আমি একটা কথা বলে দিই, এটা শুধুই লাল পাত্তি না, কারণ এটা ছাড়াছাড়ি করছে, যার বাসার কবুতর ছাড়াছাড়ি করছে, এটা আমাকে বলে দিছে অবশ্য, এটা হলো সত্যি কথাই, ওটাই আমি বললাম। ওই দেখেন ভিতরে পায়ে ট্যাগ লাগানো আছে মাদি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আপনারা নিলে নিতে পারেন,
এটা খালি শুধু একটা গুণ না, একটা গুণ না, দুইটা গুণ আছে, এবং লাল পাত্তি, এবং সে ছাড়াছাড়িও করছে, এই হলো কথা, আর কোনো কথা না।
ও ছাড়াছাড়ি করতে পারবো না। আচ্ছা ভাই এখানে একটা সুন্দর একটা বাচ্চা উঠতে আছে দেখলাম, ওই দেখ
এই বাচ্চাটা হ্যাঁ কি অবস্থা, মারো
আর দৌড়াইতে আছে না?
এই বাচ্চাটা আমার সিলভার বাচ্চা, যদি কারো ভালো লাগে, এটা কোনো ঘরের বাচ্চা। হ্যাঁ, এটা দিয়ে আপনি রোড করতে পারবেন, যাই করতে পারবেন, একদম 1000।
বাচ্চাটাকে এক পিসই না?
হ্যাঁ, এক পিসই আমার বাচ্চা, আরো আছে, গুলো উপরে আছে।
আচ্ছা, তো আর কালেকশন কই, আর কি দেখাবেন?
আর একটা বাচ্চা দেখাই, আমি ঘরের বাচ্চা সেভ করছি, কিন্তু এটা আমি বিক্রি করব না। একটু মশা কামড় দিছে না। দেখেন বাচ্চার শেপ,
উপরে দেন, উপরে দেন।
না একটু শেপটা দেখানোর জন্য, মশা কামড়,
ও দর্শক মশা কামড়ায়। আর দর্শক এই মশা কামড় লাইগা, এই মশা কামড় লাগে আসলে মনে হয় যে কবুতর যারা পালে এরা মনে পুরো অতিষ্ঠ হয়ে যেতে আছে।
মাথাটা দেখছেন অতিষ্ঠ হয়ে যায়।
হ্যাঁ
শেপটা খুব ভালো হয়েছে আর কি। এটা অরিজিনাল সিলভারের বাচ্চা। দুইটা বাচ্চা এখানে রাখি।
হ্যাঁ, রাখেন রাখেন।
হ্যাঁ দেখেন,
আরেকটা আছে না, পাঙ্কির বাচ্চা, হ্যাঁ
সিলভার, সিলভার, এটা এক ঘরের বাচ্চা।
সিলভার না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন দুইটা একবারে বাচ্চা।
দেখেন,
আচ্ছা, যদি এই দুটো বাচ্চা কেউ নিতে চায়
যারা এটা পার্লার করার কবুতর, যদি এই দুটো বাচ্চা নেয় একদম 2000 টাকা লাগবে।
2000 টাকা না, ঠিক দাম।
হ্যাঁ একদম 2000, হ্যাঁ ফিক্স দাম।
তো দর্শক এই দুটো বাচ্চা আপনার চালিয়ে নিতে পারেন।
কারণ এটা ওর বাপ পাল্লা করার বাপটা দেখা দিই,
আচ্ছা আমি দেখাইতেছি, এই যে দর্শক, এই যে দর্শক এই যে ওর বাপ, আর বাপ মা কি এই দুটোই নাকি?
দেখা দেন ওই কবুতর, ওই ওর বাপ। জি,
এখানে তো তাদের বাচ্চা আছে আরো।
নটটা হলো সিলভার মাদি, এই মাদিটা হলো সিলভার, আর নটটা হলো ওই যে আপনার পাঙ্কিটা আছে তো।
হ্যাঁ আচ্ছা, যদি এই পেয়ারটা কেউ নিতে চায়, এই বাচ্চা সহকারে দেখা যাচ্ছে,
না না, এটা বিক্রি করুন না, যদি তাও আলোচনা সাপেক্ষে থাকবে না।
ওটা বিক্রি করবেন না?
যদি কারো পছন্দ একান্ত যে নিতে চায় তা আলোচনা করে নিতে হবে। এটা অনেক দূরের থেকে ছাড়া কবুতর আমার।
দর্শক যদি আপনাদের কারো ভালো লাগে, আচ্ছা যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য। যদি উনি দেয় তাহলে আপনারা নেবেন, না দিলে তো দূরের কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ জি, মনে করবেন বাজার অনুযায়ী,
আচ্ছা
মনে করবেন যদি কোয়ালিটির উপরে যদি নির্ণয় করেন বা দামের সাথে যদি ম্যাচিং হয় তো অবশ্যই আপনারা নেবেন।
আচ্ছা দর্শক,
আমি কারোর জন্য জোরের কিছু না।
আচ্ছা আমিনুল ভাই, এখানে দেখতে পাচ্ছি কয়েকটা কবুতর আছে, এগুলো কি সিঙ্গেল কি নর না মাদি? এগুলো
এগুলা মাদি।
মাদি না? সব এখানে যা আছে সব মাদি।
জি জি,
আচ্ছা, এখান থেকে যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চায় কয় টাকা পিস রাখবেন?
এখান থেকে আপনার যদি নেয় একদম এই
একদম না মানে আচ্ছা এখানে আপনি কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে সেটা বলেন।
আসলে রেঞ্জের আছে, এই যে সিলভার মাদি আছে, এই যে মাদিটা নিলে 1000 টাকা।
এই যে একটা মাদি আছে খুব সুন্দর, এই সিলভার মাদি নিলে 1000 টাকা পড়বে। হ্যাঁ দর্শক আমি একটু দেখাই দিই ভালোভাবে।
জি, আর কোয়ালিটি দেখেন।
এই যে আর এই যে এখানে
আর আজকে এই যেগুলো আছে পাল্লার লাইনের কিছু কবুতর মাদি,
সব মাদি। হ্যাঁ
হ্যাঁ এগুলো এখানে সব কটা মাদি যদি কারো ভালো লাগে সব কটা একদম 700 টাকা পিস। এই কটা যদি একসাথে নেয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা।
এখানে কয়টা আছে?
দর্শক এখানে এখানে 11 পিস মাদি আছে।
একদম 700 টাকা পড়বো। কিন্তু টপ কোয়ালিটি কবুতর এগুলা, মানে
আমি আগেই বলছিলাম এই বছরে,
একসাথে এগুলা এক একটা বিক্রি। এখানে মাদি আছে, ওই যে দেখেন পাঙ্কি মাদি আছে দামি, এগুলার দাম একটা 1500।
আচ্ছা এই বছরের সেরা কম রেটে কবুতর কিনবেন আজকে আপনারা 700 টাকা পিস। এখান থেকে যা আছে যদি 11 পিস,
একসাথে যদি 11টা নেন 700 টাকা পিস, আর ভেঙে নিলে একটু দাম বেশি পড়বে, 1000-1200 টাকার দাম। এই যে একটু ভালো কোয়ালিটি দেখায়, ওই যে ভিতরের মাদিটা দেখছেন, শেপগুলো দেখেন, মাদির শেপ কোয়ালিটি দেখেন। দামের ভিতরে তো নির্ণয় তো খুব কমে দিছি হিসাবে। 21টা 11টা আছে, 11টা সরি 11টা আছে।
আচ্ছা হয়
যদি 11টা কারো ভালো লাগে 700 টাকা পিস একদম। না
তো দর্শক কেউ মিস করবেন না, 11টা একসাথে নেওয়ার চেষ্টা করবেন। অনেক ভাই মাদি বিচ্ছে, ঠিক আছে। আর এখানে কয়টা কবুতর আছে ভাই সিঙ্গেল? এই যে এখানে এগুলো নর, এগুলো নর না?
এগুলা টপ কোয়ালিটি not,
মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কয়েকটা নর আছে বিগ সাইজ। আচ্ছা এখান থেকে যদি কেউ নর নিতে চায়
এগুলা এক একটা আপনার 1500 টাকা দাম পিস। আর যদি 5টা আছে, 1 2 3 4 5, 5টা যদি একসাথে কেউ নেয়, 5টা একদম 5000 টাকা।
ফার্স্টটা একদম 5000 টাকা।
হ্যাঁ, বড় মাথারগুলো পাঙ্কি কবুতর আছে এখানে, সেম কবুতর আছে, 5টা একসাথে নিতে হবে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা নরই খুব সুন্দর, বিগ সাইজ বড় বড়।
আর দাম এইভাবে 1500 টাকা পিস। এগুলো
আচ্ছা তার কিছু দেখাবেন?
না আর কি দেখো, ওই যে দোবাজ আছে, দোবাজ দেখেন,
দোপাস আছে এক জোড়া না? আচ্ছা দর্শক এক জোড়া দোপাস আছে, একটা ডিম পাচ্ছে মনে হয়, খাঁচাগুলো ছোট হয়ে গেছে তো, আর রুমের ভিতরে একটু অন্ধকার অন্ধকার লাগে, ঠিক আছে।
পিওর দোবাজ, এটা ময়না দোবাজ বলে যেটা।
মারা দোপাস না?
জি, পাক এই আটটা আটটাই সাদা, কোনো ফাটা নাই।
আর দর্শক যদি এই পেটটা আপনার ভালো লাগে তাহলে আপনি নিতে পারেন। এই পেটটা কেমন কি চাইতেছেন?
ওই পেয়ারটা আপনার দাম আপনার 2500 টাকা।
2500 টাকা না?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক তো বেশি দেরি করবো না, কারণ এখানে কালেকশন যেগুলো আছে এগুলো পার্সোনাল কালেকশন, ঠিক আছে। তো আপনার যদি যারই ভালো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আর এই চিলাটা দেখা দেন, চিলাটা যদি নেয়, চিলাটা এই যে নর, ওটা মাটিতে দেখেন ওই চিলাটা,
চিলা জোড়া আছে না?
এই যে চিলার নর।
মাশাআল্লাহ। দর্শক এই যে এখানে একটা পেয়ার আছে চিলা, আর এই যে এটা নর না, এই যে এটা নর, এই যে দুইটা গেল, হ্যাঁ হ্যাঁ।
জি, ওই চলে গেছে ভিতরে। আর মাদিটা ওই যে ওখানে, মাদিটা দেখা দেন।
আর হইলো মাদিটা আপনার, মাদিটা এই যে এখানে, এই চিলা পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। আর এখানেও দেখতে পাচ্ছি খুব খুব সুন্দর সুন্দর কবুতর আছে।
হ্যাঁ বলে দেন একদম ফিক্সড 2000 টাকাই দাম। চিলার কালারটা দেখেন, মাত্র মাত্র 2000-ই দাম, 1500 টাকা ধরে দেন না,
তো দর্শক 1500 টাকার দাম রাখবে চিলাটা, হ্যাঁ চিলা পেয়ারটা।
1500 টাকা ধরে দিলাম, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা এখানে আর সুন্দর দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কবুতর আছে।
তো দর্শক যারাই নেবেন আপনাদেরই করবেন না, ঠিক আছে? আমিনুল ভাইয়ের সাথে কথা বলে স্ক্রিনশট মেরে আপনি নিতে পারবেন।
আর একটা কবুতর আছে এখানে, একটা মাদি,
দর্শক দেখেন খুব সুন্দর এটা মাদি, এই যে এটা হাতেরটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই দেখেন চোখগুলা দেখেন,
ওটা কি ভিতরটা কি নর না ভাই?
নর, বেজি লাইনের নর এটা।
বেজি লাইনের নর।
হ্যাঁ পেয়ার।
আচ্ছা, এটা কি পেয়ার দিয়ে দিয়েছেন নাকি? পেয়ার না। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
সব এখন ভিডিও শেষ। কবুতরের হ্যাঁ কালেকশন যতটুকু আছে ততটুকু দেখাইলাম, ঠিক আছে।
ভিডিও শেষ পর্যায়ে
যদি আজকে এই জোড়াটা নেন, এই জোড়াটা যদি আজকে বাজার নেন মাত্র 3000 টাকা দাম, 2500 টাকা।
3000 টাকা, 2500 রাখবেন।
হ্যাঁ
তো দর্শক আপনারা যারা নিতে চান নিতে পারেন। আর যদি কেউ চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা কবুতর নেবেন অবশ্যই আমিনুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা, হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
কোয়ালিটিটা দেখছেন নরের দামে কিন্তু 2500 টাকায় কিন্তু নটটার দামে অরিজিনাল বেজি লাইনের কবুতর।
আচ্ছা ঠিক আছে, লাগান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।